ধনবাড়ী কলেজের সাবেক জিএস, ধনবাড়ী ক্লাবের প্রতিষ্ঠাকালীন উপদেষ্টা, যার মাধ্যমে আমরা ক্লাবটিকে ক্লাবের লক্ষ্যে পৌঁছে দেওয়ার দ্বারপ্রান্তে, সেই সম্মানিত নেতা জনাব এস এম সুবহান ভাই। আরও উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ধনবাড়ী কলেজের সাবেক ভিপি, জননন্দিত নেতা জনাব এনামুল হক ভিপি। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব রফিকুল ইসলাম স্বপন, জনাব জাহিদুল হাসান মোহাম্মদ ভাই উপস্থিত আছেন, ধনবাড়ী বণিক সমিতির সংগ্রামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল বারী। আমি পবিত্র কোরআন থেকে শুধু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। পবিত্র কোরআনে আমরা যেহেতু আরবি লাইনে লেখাপড়া করি নাই, আমরা শুনেছি ঈসা আলাইহিস সালাম, সরি, মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালাম চলাফেরা করতেন। তখন মুসা আলাইহিস সালাম নির্দেশ দিতেন, কিছু কিছু কাজ খিজির আলাইহিস সালাম করতেন, বাট এটা খিজির আলাইহিস সালাম নিজেও জানতেন না সেটা কি কাজ। এরকম একটি কাজ একটি নগরে গিয়ে মুসা আলাইহিস সালাম বলছে, তুমি এই নগরে একটি প্রাচীর নির্মাণ করো।
আহ্বান জানাচ্ছি আমাদের মাঝে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। এ পর্যায়ে দেবাশিস দাসের পক্ষ লামিসা সিং ফুলেল শুভেচ্ছা গ্রহণ করার জন্য সিনিয়র শিক্ষক ধনবাড়ীতে একটু বসার জায়গা করে দিয়েছেন।
প্রিয় ইলেকট্রনিক্স মিডিয়া।
সমাজসেবামূলক প্ল্যাটফর্ম, যার প্রাণশক্তি ছিল মানুষের পাশে থাকা। আজ আমি গর্বের সাথে বলতে চাই, এই ক্লাবের প্রতিটি সদস্য ছিলেন
যার অক্লান্ত পরিশ্রমের ফসলে আমরা এরকম একটা সুন্দর অনুষ্ঠানে একত্রিত হতে পেরেছি। যিনি ধনবাড়ী ক্লাবকে নিয়ে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান।
এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং ধনবাড়ী ডিগ্রি কলেজের সাবেক ভিপি, আমার রাজনৈতিক সহযোদ্ধা জনাব এনামুল হক সাহেব।
হয়েছি এবং আমরা এই সংঘবদ্ধভাবেই এগিয়ে যাব, এটাই আমাদের দৃঢ় প্রত্যয়। পাঁচ ক্যাটাগরির লোক থাকে, পাঁচটা দল থাকে। এই পাঁচটা দলের মধ্যে 10 জন লোক থাকে। এই পাঁচটা দলের মধ্যে একজন হচ্ছে সংসপ্তক, যার নেতৃত্বে একটা সংগঠন এগিয়ে যায় দৃঢ় গতিতে।
একজন সাধারণ সদস্য। আমরা ধনবাড়ী ক্লাব প্রতিষ্ঠা করতে যাচ্ছি এবং প্রতিষ্ঠার দ্বার প্রান্তে।
আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম, এত গরম, এই গরমে ফ্যানের বাতাসেও বসে থাকা খুব কঠিন ব্যাপার। তারপরেও ধৈর্য সহকারে আপনারা এখানে বসে আছেন। আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে ধনবাড়ী আত্মপ্রকাশ ঘটেছে। এই ক্লাব থেকে এখানে আসা মাত্রই আমাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে। আমি সম্মাননার ক্রেস্ট ভালো করে দেখেছি।
ছিল মানুষের সেবা করা, আর সেই সেবার উদ্দেশ্যে করোনাকালীন সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল ধনবাড়ী ক্লাব। আর পরবর্তীতে তারা সেবা করে আসছে সাধারণ মানুষের। আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনীতির পাশাপাশি আমাদের উদ্দেশ্য মানুষের সেবা করা। রাজনীতিবিদদের প্রথম কাজ হলো মানুষের সেবা করা।
নিজের চিন্তা ভাবনায়, ধ্যান ধারণায় প্রবেশ করানো এবং সেটাকে লালন করা, এটা আসলে অনেক বড় চিন্তা ভাবনার বিষয়, বড় মন মানসিকতার বিষয় এবং এই মাটিকে ভালোবাসার বিষয়, ধনবাড়ী শব্দটাকে ভালোবাসার বিষয়। কিন্তু আমি যদি বলি সুদীর্ঘ 17 বছর এই ধনবাড়ী শব্দটা বা এই ধনবাড়ী নামটা বা এই স্তূপটার কোনো উন্নয়ন হয়নি। যেসব বিষয়গুলোতে ধনবাড়ী ছিল অনেকগুলো মুছে দেওয়া হয়েছে। ধনবাড়ী বাজার ব্যবসায়ী সমিতিকে ধনবাড়ী মুছে দিয়ে লেখা হয়েছে বণিক সমিতি। ধনবাড়ী কলেজটার কোনো উন্নয়ন হয় নাই, কিন্তু আশেপাশে অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। নবাব ইনস্টিটিউশন ধনবাড়ি কোনো উন্নয়ন হয় নাই। এরকম ধনবাড়ী ব্যবহৃত শব্দগুলো এবং ধনবাড়ির তেমন কোনো দৃশ্যমান উন্নয়ন আমরা 17 বছরে দেখতে পাইনি।
উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ভিপি, রাজনৈতিক সহযোদ্ধা এনামুল হক ভিপি।